ভালোবাসা দিবি কিনা বল। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা সম্পূর্ণ সত্যি। এই ফোনটি না দেখলে হয়তো বা আমার এই কথাটা বিশ্বাসই হতো না। এই ফোনটা এতটাই সুন্দর, এর চেহারা, এর সৌন্দর্য দেখে আমি পুরাই মুগ্ধ। তাই আমি আমার থাম্বনেলে এই কথাটা ব্যবহার করতে আমি বাধ্য হয়েছি যে ভালোবাসা দিবি কিনা বল। তো বন্ধুরা, আমরা ফোনটি ওপেন করব। ফোনটির মডেল হচ্ছে জিডিএল জি ছয়শো এক। তো আমরা ফোনটি আনবক্সিং করতেছি। আনবক্সিং করি, চলুন দেখি ফোনের ভিতরে কি কি রয়েছে, কি কি নাই, সব কিছু নিয়ে আজকে কথা হবে।
আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
তো আমাদের ফোনটা অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমাদের কাঙ্ক্ষিত সেই সৌন্দর্য, সুন্দরী নাকি সুন্দরময় কোনটা বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, ফোনটা হাতে পেলাম। এতটাই স্লিম এবং এতটাই সুন্দর ফোনটি, অবিশ্বাস্য, মাথা নষ্ট করা একটি সৌন্দর্য। ফোনটি দেখতে অসাধারণ। ফোনের পিছনের দিকে ইয়ারফোন জ্যাক এবং চার্জার পয়েন্ট রয়েছে, পিছনে ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট রয়েছে। তো বন্ধুরা, ফোনটি রেখে আমরা বক্সে কি কি দিয়েছে কোম্পানি, জিডিএল কোম্পানি, একটু দেখে আসি। তো বক্সটা আমরা খুললেই প্রথমে বেরিয়ে আসবে একটি ইউজার গাইড, যেখানে আমরা ফোনের বিস্তারিত, ফোনের সম্পর্কে সব কিছু জানতে পারবো। তারপর হচ্ছে ফোনের ওয়ারেন্টি কার্ড বেরিয়ে আসবে। এখানে আমরা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছি। জিডিএল এক বছর ওয়ারেন্টি দিয়েছে। এক বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। তারপর জিডিএল কোম্পানি রেখেছে একটি চার্জার। চার্জারটি ইনটেক অবস্থায় আছে, থাক ইনটেক অবস্থায় থাক। ও একটু দেখি কি পোর্ট দিয়েছে। টাইপ বি, টাইপ বি একটি চার্জার পোর্ট। তারপর একটি ব্যাটারি,
চোখে সেই
ব্যাটারি দিয়েছে জিডিএল কোম্পানি,
আমি আমিতে
দেখতেই পারতেছি
দিনও নীলে
বারোশো এমএইচের একটি ব্যাটারি, আর একটু বেশি দিতে পারতো।
নীল ছুঁলে
তো বন্ধুরা, এই ছিল ফোনের সাথে। তো আমরা ফোনের ব্যাকপার্টটি খুলবো। আমরা দুটো সিম এবং এর সাথে একটি এসডি কার্ড ইউজ করতে পারবো ফোনটিতে। বন্ধুরা, আমরা ফোনটি ওপেন করব। ফোনটি ওপেন করে দেখব যে কেমন আসে। তো স্টিকারটা উঠানোর পর ডিসপ্লে দেখে তো পুরাই মাথায় নষ্ট মামা, ভালোবাসা দিবি কিনা বল।
তো বন্ধুরা, ফোনটি দেখতে যতটা সুন্দর, হাতে ব্যবহার করে মানে স্মার্ট স্মার্টনেস একটা ভাব আসে মনের ভিতরে। তো আমরা ফোনটি ওপেন করলাম পাওয়ার বাটন চাপ দিয়ে, এবং তাদের লোগোটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ডিসপ্লের ওয়েলপেপারটা সেটাও অনেক সুন্দর। মোট কথা নোকিয়ার এক নোকিয়ার একটা ফোন ছিল না তেত্রিশ দশ, তো তারই মামাতো ভাই না খালাতো ভাই কোনটা বলবো, যে যেটা বলো। তো বন্ধুরা, ফোনটি টিপতে খুব ভালোই স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম।
তোমাকে না
বন্ধুরা, আমরা ফোনটির ক্যামেরাটা একটু দেখতে চাই, যেহেতু মেমোরি কার্ড নাই সেক্ষেত্রে আমরা ফটো শুধু দেখতে পারবো, ছবি বা ফটো ক্যাপচার করতে পারবো না, শুধু দেখতে পারবো যে কেমন আসে। এই বাজেটের ভিতরে
থাকে একা একা
ষোলোশো সাড়ে ষোলোশো টাকার ভিতরে ফোনটির ক্যামেরা মোটামুটি ভালোই দিয়েছে। তো বন্ধুরা, এই ফোনটি তোমরা নিতে পারো, আমার কাছ থেকে নিতে পারো। নিম্নোক্ত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো কিংবা এস এম এস করতে পারো, কমেন্ট করতে পারো। তো এই ভিডিওটি আর বেশি বাড়াবো না। আমার এই চ্যানেলে নিত্য নতুন বাটন ফোন, স্মার্টফোন, বিভিন্ন ফোনের রিভিউ দেওয়া হয়। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবে, এতে করে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। আর সবাই যে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।